আমি আমার 2000 টাকার কোর্সও 6 দিন করাতে পারি, আবার 30,000 টাকার কোর্সও 3 দিন করাতে পারি, দিন নয়। আসসালামু আলাইকুম। Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের সকাল 10টা থেকে 12টার সুপার প্রফেশনাল ব্যাচ অর্থাৎ 6 দিনের ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমাদের এই পাশের প্রত্যেকটা শিক্ষার্থীরা ফায়ার অ্যালার্মের সার্কিট করছে। আপনারা যদি লক্ষ্য করেন প্রত্যেক শিক্ষার্থীকে আমরা আলাদা আলাদা মালামাল দিয়েছি। প্রত্যেক শিক্ষার্থীর সাথে আমাদের সাদা আইডি কার্ডধারী দক্ষ ইঞ্জিনিয়ার টিম রয়েছে, কিংবা লাল আইডি কার্ডধারী সিনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে, যারা তাদেরকে ফিল্ডে কাজগুলো যদি তাদের করতে সমস্যা হয় তাহলে সেগুলো বুঝতে সাহায্য করছে। প্রত্যেকের হাতে টুলস রয়েছে আলাদা আলাদা, প্রত্যেকের সাথে সার্কিট ডায়াগ্রাম রয়েছে। কেউ কারো মালামাল নিয়ে টানাটানি করছে না, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলার শিকার হচ্ছে না। আমরা যেই পরিমাণ সার্ভিস প্রমিস করেছিলাম সেই পরিমাণ সার্ভিস এনশিওর করার চেষ্টা করছি। উদ্দেশ্য একটাই, প্রত্যেকজনকে নিজের হাতে কাজ করবার সুযোগ তৈরি করে দেওয়া। যদি আমরা হাতের ডান পাশে দেখি, এখানেও প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা মালামাল নিশ্চিত করা হয়েছে। প্রত্যেক শিক্ষার্থীর সাথে আমাদের ভলান্টিয়ার টিম রয়েছে যারা তাদেরকে ফিল্ডে কাজগুলো বুঝতে সাহায্য করছে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের সার্ভিস ধরে রাখার, শিক্ষার্থীদেরকে নিজের হাতে কাজ করতে পারার সুযোগ করে দেওয়ার। তাই যারা ভালো প্রতিষ্ঠান খুঁজছেন কাজ করার জন্য, যারা ভালো প্রতিষ্ঠানের সন্ধানে আছেন, যারা এখনো নির্বাচন করতে পারেননি যে আপনার কাজ শেখার জন্য সেরা প্রতিষ্ঠান কোনটি হবে, তারা অন্তত একবার আসুন, আমাদের রানিং কার্যক্রম দেখুন। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না বা কারো মুখের কথা শুনতে হবে না। আপনি প্রতিষ্ঠানে আসুন, প্রতিষ্ঠানের এই সমস্ত রানিং ক্লাস কার্যক্রম দেখুন, রানিং শিক্ষার্থীদের সাথে কথা বলুন। কথা বলার পর আপনি সিদ্ধান্ত নিন আপনি কোথায় কাজ শিখবেন, কোন প্রতিষ্ঠান কাজ শেখার জন্য সেরা হবে। শিক্ষার্থীরা সবসময় একটা জিনিস ভুল করে, তারা সস্তা প্রতিষ্ঠান খুঁজে, কোয়ালিটিফুল প্রতিষ্ঠান খুঁজে না, কিংবা তারা আগেই দেখে যে কয়দিন ক্লাস করাবে, দিন দিয়েও প্রতিষ্ঠানের কোয়ালিটি নির্বাচন করা যায় না। আমি আমার 2000 টাকার কোর্সও 6 দিন করাতে পারি, আবার 30,000 টাকার কোর্সও 3 দিন করাতে পারি, দিন নয়। কারিকুলাম, প্রতিষ্ঠানের সেট আপ, প্রতিষ্ঠানের আলাদা আলাদা মালামাল, প্রতিষ্ঠানের ট্রেইনার, কাজের পরিবেশ, কর্মের পরিবেশ, এই সমস্ত জিনিস দেখে আপনি প্রতিষ্ঠান নির্বাচন করবেন। এতে করে আপনি প্রতারিত হবেন না এবং ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। তো যারা অ্যাটাচমেন্ট করতে চাচ্ছেন তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।